তারা প্রোগ্রাম করেছে। তার মানে এটা কি, আর অতীতের চেয়ে ছাত্রলীগ অনেক বেশি শক্তিশালী হয়েছে এবং আপনাদের নেতৃত্বেও এই যেই পরিমাণ ছাত্রলীগ নেতাকর্মী নিয়ে তারা সম্মেলন করেছে, আপনারা তার চেয়ে তিন গুণ বেশি নিয়ে করতে পারেন। শতভাগ আপনারা শক্তিশালী, সেইটা আমি শক্তিশালী হবে সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং এই পার্বত্য অঞ্চলে আমরা দেখেছি সকল ছাত্রলীগের নেতাকর্মী নিয়ে, মাননীয় মন্ত্রী মহোদয়, আমরা ভাবতাম যে বান্দরবানের মধ্যে সর্বোচ্চ 5 থেকে 7 হাজার ছাত্রলীগের নেতাকর্মী আছে। আমরা এই দুটি সম্মেলন, শেষ দুটি সম্মেলন করেছি। আমাদের যে ধারণা, সে ধারণা, সকলের ধারণা ভুল প্রমাণিত করে আমার মনে হয় বান্দরবানের 15,000-এর অধিক ছাত্রলীগের নেতাকর্মী আছে। আমরা এই ছাত্রলীগের সকল নেতাকর্মী যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, ঐক্যবদ্ধ থাকলে আওয়ামী লীগ শক্তি পাবে। আওয়ামী লীগ শক্তি পেলে আমার প্রিয় নেতা বীর বাহাদুর উইশৈচিংয়ের হাত আরো শক্তিশালী হবে। জাতীয় সংসদ নির্বাচনে 15,000 নেতাকর্মী যদি নিজেরা ঠিক থাকি এবং আমার পরিবারকে ঠিক রাখতে পারি, আমাদের ইনশাল্লাহ আর কিছু দরকার হবে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে 300 নৌকা উপহার দিতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রী তিন পার্বত্য জেলা নিয়ে নিশ্চিন্তে ঘুম যান, কারণ কেননা পার্বত্য অঞ্চলে তার বিশ্বস্ত সিপাহসালার আছে। বিশ্বস্ত সিপাহসালার, তার মাধ্যমে এই তিন পার্বত্য জেলা কি হচ্ছে, উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। আমাদের প্রিয় নেতার প্রতি মাননীয় প্রধানমন্ত্রীর আস্থা আছে, বিশ্বাস আছে। সে বিশ্বাসকে ছাত্রলীগকে ধরে রাখতে হবে। কেননা বাংলাদেশ ছাত্রলীগ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার ভ্যানগার্ড, আর বান্দরবান জেলা ছাত্রলীগ আমার প্রিয় নেতা বীর বাহাদুর উইশৈচিং এমপি মহোদয়ের ভ্যানগার্ড। আমরা সেই বিশ্বস্ততা কি করব, রক্ষা করব। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে, তিনি যে উন্নয়ন করেছেন, তিনি যে শিক্ষার আলো বান্দরবানে ঘটিয়েছেন, তিনি যে যোগাযোগ ব্যবস্থায় যে অভূতপূর্ব উন্নয়ন ঘটিয়েছেন, সেটি মানুষের দরবারে তুলে ধরতে হবে। সেটি মানুষকে তুলে ধরে মানুষকে, বাবা মাকে, ভাইকে, সবাইকে কনভিন্স করতে হবে। সেই পাওয়ার আমি মনে করি সকল ছাত্র নেতাদের আছে। আমরা আগামী 12 অক্টোবর বান্দরবান জেলা ছাত্রলীগের সম্মেলন। ইতিমধ্যে কেন্দ্রীয় ছাত্রলীগকে বলা হয়েছে, কেন্দ্রীয় ছাত্রলীগ সেটির প্রেস দিবে, আজকে কালকের মধ্যে দিয়ে দিবে।